করো রঘুবীর, রক্ষা করো, ঠান্ডা পেলিয়ে আমরা কাবাব খুঁজছি।
अब बारिश के टाइम में धूप आ गया, धूप।
ऐसा धूप क्यों निकला? এগুলো মেলাতে কিনতে পাওয়া যায় দেড়শো টাকা পার স্টিক। মানে এই সৌন্দর্য ক্যামেরা কোনোভাবেই জাস্টিফাই করতে পারবে না। মর্নিং এভরিওয়ান, আজকে আমরা বেরিয়ে পড়েছি টিউলিপ গার্ডেনের উদ্দেশ্যে। আর আসার পথে গাড়ি যতক্ষণ না আসে একটু চা খাবো বলে ভেবেছি। দেখা যাক এখানে চাটা কেমন খেতে হয়। The gypsy kitchen, এখানে আমরা চাটা অর্ডার করেছি। আমরা রয়েছি এই সাইড দিয়ে সোজা গিয়ে ওই সাইডের রুমগুলোতে, ওই দিকের হোটেল আছে আমাদের। তো আমরা এখন টিউলিপ গার্ডেনের উদ্দেশ্যে বেরোচ্ছি। বাস চলে এসেছে, এখন বাজে দশটা।
ডাল লেকে পা ধুলাবো তাহলে তো এত দূরে হলে হবে না।
এটা হচ্ছে পাম লেক, ঝিলাম নদী। তো এটার সাথে মিলিত হচ্ছে, এটা গিয়ে মিলিত হচ্ছে একদম ডাল লেকে। এত সুন্দর জায়গাটা, মানে দারুণ।
বসে দেবো দেখবে।
রাস্তাটা বেঁকে যাচ্ছে একদম ডাল লেকের দিকে। এবার ডাল লেকটা স্টার্ট হচ্ছে না ঘুরে।
ডাল লেক।
হুম।
টিউলিপ গার্ডেন একশো মিটার, একশো মিটার হাঁটতে হবে। আমরা তো তিনশো চারশো মিটার হেঁটে ফেললাম বোধহয়। আমরা তো তিনশো চারশো মিটার হেঁটে নিলাম।
বাহ, আমাকে বেশ সুন্দর লাগছে তো।
আমাকে ভাই
Thank you আমাকে সুন্দর বলার জন্য।
তোকে নিজেকে নিজে সুন্দর বলছে বলে তাই না?
তুই তো বলেছিলি হ্যাঁ ভালো লাগছে। আর বিশাল আমাকে বলেছে আমাকে দিদি তোকে এই দিদি না,
দুজনকেই বলেছি। কেমন লাগছে রে?
খুব সুন্দর, মুখে বলে প্রকাশ করা যাবে না।
খুব ঠান্ডা। তুই আমাকে জিজ্ঞেস করছিলি না ঠান্ডা লাগছে নাকি?
হ্যাঁ
সিরিয়াসলি বলছি, ঠান্ডা খুবই লাগছে, কিন্তু আমি স্বীকার করিনি।
জানি তো, ড্রেসটা পরেছিস না,
উফ, আসো কাশ্মীরি কন্যা।
সে আসুন আসুন করে যাচ্ছে। সবাই আছে, সুন্দর লাগছে। কটা থেকে খুলে যায়?
হ্যাঁ তো, adult seventy five, foreigner visit দুশো বোধ হয়। ও লাভলি। অরিজিনাল নয় মনে হয়, প্লাস্টিকের মনে হয়। বিশাল
সত্যিকারের ফুল না প্লাস্টিকের ফুল আমি কিছু বুঝতে পারছি না।
প্লাস্টিকের মনে হচ্ছে। এগুলো মেলাতে দেখেছি ভাই, ও ভাই এগুলো মেলাতে দেখেছি।
ওই যে বাবা, এই যে, এই দেখো ইয়েলো কালার, রেড কালার।
এগুলো মেলাতে কিনতে পাওয়া যায় দেড়শো টাকা পার স্টিক।
জাস্ট চোখটা জুড়িয়ে যাচ্ছে, মানে এই সৌন্দর্য ক্যামেরা কোনোভাবেই জাস্টিফাই করতে পারবে না, নিজের চোখে না দেখলে আপনারা কোনোদিনই ভাবতে পারবে না। আর টিউলিপ দেখার জন্য অবশ্যই এই সিজনটা আপনারা চুজ করবেন কাশ্মীর আসার জন্য।
ঠিক আছে, একটু রোদ দিল মাঝে, এমনি বৃষ্টি হচ্ছে, কিন্তু যে জিনিস দেখলাম
হ্যাঁ, বাট ঠিক আছে, এটার ক্যামেরা কোনোদিনও জাস্টিস করতে
না,
ক্যামেরা সত্যি কথা, মানে এত
পারবে না।
আপনারা
হুম,
চোখ জুড়িয়ে যায়।
যারা কাশ্মীর আসবেন, আমার মনে হয় হয়তো মেঘ হয়ে গেছে, বৃষ্টি একটু একটু হচ্ছে,
আমার মনে হয় এই সিজনেই আসা উচিত। হুম,
ওয়েদার, ওয়েদারের ফোরকাস্ট তো কেউ বলে দিতে পারে
এটা ওয়েদার তো আর কখনো
এটা তো রেনি সিজন
না,
প্রেডিক্টেবল নয়।
নয়।
আসুন, এপ্রিল মাসই ভালো সিজন,
কিন্তু
হুম,
মার্চের শেষ, মার্চের শেষ,
টিউলিপ দেখলে মন ভরে যাবে।
এপ্রিলে শুরু।
এপ্রিলের শুরু। কুড়িটা যখন ফুলে ফুল হয়েছে, আপনারা দেখতে পাবেন যে কিছু কুড়ি, কিছু ফুল আর কিছু বড় ফুল হয়ে গেছে।
হুম,
এই টাইমে আসলে যে টিউলিপ দেখবেন, ও জিনিস বলার মতন নয়।
চালা চালা
ভোলার মতন নয়।
আমার সঙ্গে বলেছে।
মানে এই সব অসম্ভব দৃশ্য, মানে এই জিনিসটা আপনারা না এলে বোধহয় কখনোই উপলব্ধি করতে পারবেন না।
তো এই এই ওই চেয়ারটা
আমি অলওয়েজ মানে আমরা অবশ্যই আমরা চেয়েছিলাম যে ডিসেম্বর মাস থেকে, ডিসেম্বর মাস নয়, আমরা ফেব্রুয়ারি মাসে আসতে চেয়েছিলাম, প্রচণ্ড বরফ যখন স্নোফল হয় তখন, কিন্তু টিউলিপ তখন দেখতে পেতাম না, এটা মিস করে যেতাম, সিরিয়াসলি এটা মিস করে যেতাম।
হ্যাঁ, ওই
উফ, যেতে ইচ্ছা করছে না এখান থেকে। একটা টিউলিপ গাছ নিয়ে গেলে হতো তো, ঘরে লাগাতাম।
জুতোটা কমফোর্টেবল।
বেড়ানোর আগে এরকম রোদ উঠে গেল, জাস্ট আরামদায়ক ওয়েদার।
ধূপ, আমি জানি ধূপ।
এই চ চ, এবার বাকিগুলো তো দেখতে হবে না। তোরা কি টিউলিপ গার্ডেনে রয়ে যাবি নাকি?
হ্যাঁ,
আর কিছু দেখার নেই কাশ্মীরে?
हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? अब बारिश के टाइम में क्या है, धूप आ गया, धूप निकला गया।
ऐसा धूप क्यों निकला? ভাই ক্ল্যাচার পড়ে গেছে, ধূপ क्यों निकला?
কাশ্মীরের টিউলিপ গার্ডেনটা এতটাই অপূর্ব, এই বাগান ছেড়ে আমাদের কোথাও বেরোতে যেতে ইচ্ছে করছিল না। আমরা এই বাগানেই প্রায় দু তিন ঘন্টা কাটিয়ে দিয়েছি অনায়াসেই। আমরা কখনোই ভাবিনি যে কাশ্মীরে এপ্রিলের টাইমে এতটা বৃষ্টি হবে। আমরা বৃষ্টিকে মাথায় নিয়েই কিন্তু সব জায়গাগুলো ঘুরেছি। টিউলিপ বাগান থেকে বেরোনোর সময় দেখতে পাবেন যে ছোট্ট ছোট্ট অনেক রকমের ফুল রয়েছে, বিভিন্ন ধরনের পাহাড়ি ফুল, যেগুলো দেখতে অপূর্ব। মানুষ মাত্রই আমরা সমস্ত সুন্দর জিনিসের প্রতি আমাদের বেশি আকর্ষণ, বেশি টান।
তাই জন্য কাশ্মীরের টিউলিপ গার্ডেনটাও এতটাই সুন্দর, এতটাই আকর্ষণীয় যে এই সিজনে সব থেকে বেশি ভিড় হয়। এবার বলে দিই টিউলিপ গার্ডেন খোলার সময়। টিউলিপ গার্ডেন সকাল নটা থেকে খুলে যায় একদম সন্ধে সাতটা অবধি। আর এখানে টিকিটের মূল্য হচ্ছে অ্যাডাল্টদের জন্য সেভেন্টি ফাইভ, বারো বছরের ঊর্ধ্বে বয়স হলে তাদের থার্টি রুপিস আর ফরেনারদের জন্য টু হান্ড্রেড করে।
দেখে নি
এগুলো চেরি আর এগুলো অ্যাপেল।
কোন অ্যাপেল? এইটা কি?
এটা অ্যাপেল, এটা অ্যাপেল।
শিওর?
শিওর, গুগল লেন্সে মারো অ্যাপেল।
হুম,
আচ্ছা, কে যেন বলছিল যে এই টিউলিপের সময় নিয়ে এসছো, কিছুই দেখার নেই, শুধু ফুল, না আছে বরফ।
হ্যাঁ, হুম,
আরে বাবা, মেঘ ঝড় বৃষ্টি, পাহাড়ে তো
বলছে ছেলে স্কুল কামাই করে এসছি। হ্যাঁ, একবারে কি একবারে একবারে যেমন হয়ে গেছে, একবারে সব কিছু যেমন কিছুই নেই, বেকার কাশ্মীর আসা। হ্যাঁ, সে ঢুকে গিয়ে কি করছিল? হুম, ঢুকে গিয়ে, হ্যাঁ
কি ঢুকে স্পেল বাউন্ড, ঢুকে স্পেল বাউন্ড,
ঢুকে বলছে কোথায় চলে এলাম রে।
টিউলিপ গার্ডেন থেকে বেরিয়েই মেন রাস্তা যাওয়ার পথেই একটা বেকারি পেলাম। আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানে আমাদের মেদিনীপুরেও যেরকম ধরনের বিস্কুট পাওয়া যায় তেমনই খানিকটা দেখতে। বিস্কুটগুলো একটু আকারে বড়, কিন্তু একদম গরম গরম বেক করে দিচ্ছে, যেটা দেখে একদম দাঁড়িয়ে পড়লাম। সো চলো টেস্ট করে দেখা যাক কেমন।
ও পাপ
খাও
নরম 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 হো গয়া।
পাপ পাপ
এটা আমি খেয়েছি আগে।
খাও, এটা প্যাটিসের মতন,
পাপ টাইপের
তাহলে সল্টলি
নর্মাল, কোনো টেস্ট নেই।
একদম এটা
দারুণ দারুণ, খুব দারুণ নয়?
আর
ব্রেড টাইপের কি নেবে
এই যে এইটা এইটা এটা নেবো।
ওগুলো পান বান।
ये दीजिए ना, ये वाला, ये वाला दीजिए ना, वो अच्छी बेक्ड है।
ও হাম লোগ এইটা
হুম, আমি এটা খাবো।
একটাই নিয়ে দুজনে খেয়ে না, একটা একটা খাবে।
আমার লাগবে।
এটা তো সন্দেশ বিস্কুট,
ওই কোথায় গেলে? চাই দিচ্ছি।
এটা সন্দেশ বিস্কুট
তুমি
কেমন?
ওগুলো ভালো।
এটা খাবে? এটা খেয়ে দেখবে নাকি?
এটা ভালো, পাপের থেকে এটা ভালো।
এটা সন্দেশ বিস্কুট।
ওটা সন্দেশ।
বলো মনটা ভরাই গেল দেখে।
আমাকে ওই নানটা খাওয়াও না।
নান নয়, ওটা খাবার না।
কি রে?
না না, পালিয়ে যাচ্ছিল, এখন না বলেছে, এখন না।
আচ্ছা, ফুচকা খেতে ইচ্ছে করছিল, অমৃতসরে ফুচকা খেয়েছিলাম। অমৃতসরে এক প্লেট ফুচকার দাম কত ছিল অমৃতসরে? তিরিশ টাকা কুড়ি টাকা।
না, কুড়ি টাকায় পাঁচটা।
কুড়ি টাকায় পাঁচটা ছিল, পাঁচ রকম ফ্লেভার ছিল। ওইটা খেয়ে এমন আতঙ্কগ্রস্ত হয়ে গেছি।
আমি যে কোনো মুহূর্তে দড়াম করে পড়ে পড়ে
ও, তো আর এখানে ফুচকা কেউ খাবে না বলছে। কি এ কি
अभी चाय चाय खाए खा के आए,
चाय मैं खाए आप असले
एसिडिटी हो जाएगा।
হুম হুম
दिखने में अच्छा लग रहे भैया।
दिखने में आप खाओ, खाने में अच्छे लगेंगे।
হুম
तो जितना।
অনেক কিছুই দেওয়া আছে। পেঁপে নাকি এটা? আপেল, তরমুজ, আঙুর। আমরা চলে এসেছি এখন ডাল লেকে। আর প্রচণ্ড ঠান্ডা, মানে অবিশ্বাস্য ঠান্ডা। অ্যাকচুয়ালি অনেকটা লেট হয়ে গেল, আরও একটু আগে আসা উচিত ছিল। এখন ঘাট নম্বর আট দিয়ে নামবো। কে বলেছে ভয়? আমি থেকে আনেনি বলে। ফাইনালি আমরা এলাম ডাল লেকে। লেকে এলাম। একটু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, তাই জন্য আমাদেরকে একটু তাড়াতাড়ি ঘুরতে হবে।
আগেই বলেছি আমরা বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়েছি। এত বৃষ্টি পড়ছিল যে আমরা ডাল লেকে কিছুতেই আসতে পারছিলাম না। একটু ভেবেছিলাম তাড়াতাড়ি আসলে সব কিছু ভালো মতো দেখতে পাবো, কিন্তু লেট হয়ে গেল। যাই হোক, সকালের ডাল লেক তো সবাই দেখেছেন, রাতের ডাল লেকের সৌন্দর্য কিন্তু অসাধারণ, সেটা ভিডিওয় দেখে নিন।
दवा बोल दे भैया, दवा बोल दे यहाँ पर। आप बोलिए। তোমার নাই না না তোমার বইয়ের একটা না না পাপাই পাপাই না এটা ইঁদুর মারার বিষ।
এটা কি কি এটা কি কি
কাওয়া কাওয়া
কাওয়া।
আমার আমার এটা
খালি ফোন संभाल के रखा শিকারে ঢোকা লাগলে ফোন পড়ে যাবে।
না আমি ডান হাতে
এটা কি কি দেওয়া আছে?
फोन जाएगा ना, फोन वापस नहीं मिलेगा, इंसान जाएगा ना पलट भी जाएगा,
खाना मिलेगा तो अरे हम लोग तैरने नहीं
ভাল লাগে, খুব একটা ভালো নয়। কেমন লাগলো খেতে?
দারুণ
তোকে দেয়নি?
খেয়েছি, আমার ভালো লাগেনি।
ভালো লাগবে না। আমাকে তো অসাধারণ লাগে, অসাধারণ।
আমাদের এমনি টি চাই, কফি চাই।
এটা অসাধারণ নয়, অসাধারণ।
এগুলো থাকার তো
এই তো এই তো ফটো উঠছে।
अरे जूम मारना, जूम मारना।
সুন্দর হ্যাঁ।
हाँ कौन सा?
ये जो लेक है ना, इस लेक को बोलते हैं गोल्डन लेक।
हाँ
ये देखो लाइटों की वजह से कितना कैसा ये गोल्डन दिखता है।
हाँ हाँ।
वो बुमरा बुमरा का सिनेमा कौन सा गाना?
आएगा आगे देखो।
नेशनल चैनल पर।
अच्छा।
अच्छा।
देखा वो सीरियल? ये जो हाउस बोट है ये सबसे बड़ा और सबसे लंबा हाउस बोट है इसमें।
कौन कौन सा?
ये वाला।
ये वाला,
कौन सा? ये वाला?
ये वाला।
वाला गुरफा।
কি হিলটন কাশ্মীর নাকি মিল্টন না হিলটন?
नाइट के टेन थाउजेंड।
ও
शाही शाही वाला,
शाही शाही अ, ये
शाही वाला हाउस बोट है ये।
ये बड़ा हाउस बोट।
इसके अंदर स्विमिंग पूल है।
हाँ, स्विमिंग पूल भी है।
ये पानी है तो पानी तो यही है।
नहीं नहीं, वो आता है, चश्मा का पानी आता है इसी लेक में बना।
अरे स्विमिंग पूल नेचुरल
जब जब फूल खिले, कश्मीर की कली, आरज़ू, लम्हे, हैदर, दो बदन, खाली दो फूल वो इसी लेक में बना।
हैदर?
विंटर के सीजन में ये पूरा लेक ये जमता है, इसको आइस बनता है।
ও, ये এর হায়দার নয় তার মানে।
ओके, आइस जमता है इसलिए।
হ্যাঁ, হায়দারের শুটিং তো কাশ্মীরে
ভাইয়া नोटबुक का शूटिंग कहाँ हो- हुए थे?
নোটবুক নোটবুক
শুনছিস তোরা না?
না, শুনতে পাইনি, দূর হয়ে গেল।
और फितूर का भी शूटिंग तो यहीं पर हुआ था।
हाँ।
बहुत दूर हो गया, सुनाई नहीं
जब तक है जान।
এতটাই ঠান্ডা, হাত টাত পুরো কেঁপে যাচ্ছিল, তাই বেশি ভিডিও আমি একদমই ডাল লেকের বানাতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম।
সো ফাইনালি এখন পৌঁছে গেছি। এক ঘন্টা ঘোরা হলো, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। আমরা কাবাব খুঁজছি আর মার্কেটটা, লোকাল মার্কেটটা একটু এক্সপ্লোর করছি। কত প্রাইস? কত
भैया ऐसा प्राइस कितने का है?
सबका पाँच सौ भैया।
पाँच सौ।
आपका चार सौ, फुल का पाँच सौ।
भैया सफेद वाला दिखा ना, वो भी पाँच सौ।
कोई सा भी ले लो।
এইটা খুব
पाँच पचास रुपये बोला, वो भी महंगा है।
আর মোমো লাভার্স।
মোমো ট্রাই করছি, এক প্লেট একশো টাকা, দশ পিস থাকবে। দেখা যাক টেস্ট।
চেপে দাঁড়িয়ে
স্যুপ মিলেগা?
सुप नहीं रखी।
ও
अच्छा अच्छा, नाइस।
আচ্ছা।
হুম
ভালো।
হুম দারুণ।
দারুণ ব্যাপার সব।
কাবাব কাবাব করে টায়ার্ড হয়ে গেছে সব।
এটা এই জিনিস তুমি খাও, আমি এক এক
খাবি না?
মোমোটা বেশি ভালো ছিল।
আমার তো এটা বেস্ট লাগছে।
না, আমার কাছে মোমো
র চিকেন না?
ভালো না নিমি?
করো রঘুবীর, রক্ষা করো। ঠান্ডা পেলিং এর থেকেও বাংলার থেকেও কত ডিগ্রি রে? নেট নেই, কত ডিগ্রি তাই দেখতে পাচ্ছি না।
এই ছিল আমাদের shrinagar এর ট্রিপ। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিচে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট পার্ট কিন্তু খুব জলদি আসছে। যারা যারা চ্যানেলে নতুন আছো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।